হাইপের দাসত্ব থেকে মুক্তি। আপনি যদি ডেমোক্রেট ব্লকের বিরুদ্ধে লড়তে চান, তাহলে তাদের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র চেনা জরুরি, তা হচ্ছে হাইপ। তাদের হাইপ আপনার চিন্তা দখল করে নিচ্ছে। আপনি এখনও দাস, নাকি আপনি নিজেই একটা বিপ্লব? ভাবেন তো একবার, কেউ কোনো কিছু বলছে না কারণ হাইপ নাই ভাই। আর যখন হাইপ নাই তখন মনেও হয় না কিছু বলার দরকার আছে। ডেমোক্রেটদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র কী? তা হচ্ছে হাইপ, যেটা তারা তোলে মিডিয়া দিয়ে, মেইন স্ট্রিম মিডিয়া কিংবা সোশ্যাল মিডিয়া। আর আজকের দিনে সোশ্যাল মিডিয়ায় তাদের প্রধান যুদ্ধক্ষেত্র। ওরা হাইপ তুলে একটা ঘটনা নিয়ে বড় করে তুলে, টুইস্ট করে, ট্যাগ করে, তাক লাগানো শিরোনাম দিয়ে ছড়িয়ে দেয়, আর মানুষ ট্রিগার হয়ে পড়ে যায় ফাঁদে। হাইপ কি? হাইপ মানে অতিরিক্ত প্রচার, অতিমাত্রায় আগ্রহ তৈরি করা, বেশিরভাগ সময়ই ভিত্তিহীন অথচ তীব্র। এই হাইপ দিয়েই তারা আপনার জনগণের মনকে নিয়ন্ত্রণ করে, যার ফলে যা সত্য তা গলায় ওঠে না, আর যা মিথ্যা তাও ট্রেন্ডিং হয়। দেখেন না এখন অনেকে ইউনূস সরকারের কাজে ক্ষিপ্ত, কিন্তু কেউ রাস্তায় নামছে না, ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে না, প্রতিবাদ করছে না। কেন জানেন? কারণ হাইপ নাই। হাইপ উঠলে প্রতিবাদ হবে, ফেসবুকে স্ট্যাটাস আসবে, মিছিল হবে, এমনকি প্রাণও দিবে। কিন্তু হাইপ না থাকলে সবার মুখ বন্ধ। আপনি যুদ্ধ করবেন ঠিক আছে, কিন্তু যাদের নিয়ে করবেন তারা তো এখন হাইপের দাস। তাদের চাবি ডেমোক্রেট ব্লকের হাতে। আপনি যদি সত্য নিয়েও আসেন তবুও তারা ট্রিগার হবে না। তাই যদি আপনি সত্যিকারের যোদ্ধা হতে চান, প্রথমেই হাইপের দাসত্ব ভাঙুন। কীভাবে? তাদের তোলা ইস্যুতে এঙ্গেজ হবেন না, পক্ষে হন বা বিপক্ষে, কমেন্ট, রিয়্যাক্ট, শেয়ার সবই তাদের জন্য জ্বালানি। নিজের চিন্তাকে স্বাধীন করুন। ওরা হাইপ তুললে আপনি অ্যাক্টিভ, না তুললে আপনি ঘুমান, তাহলে আপনি দাস। চিন্তার দাসত্বই সবচেয়ে ভয়ঙ্কর দাসত্ব। আপনার হাইপ আপনার হতে হবে। নিজেই উত্তেজিত হন সত্যের জন্য, ন্যায়ের জন্য, নিজেই অন্যদের ট্রিগার করুন ভালো কিছুর জন্য। এভাবেই আপনি প্রস্তুত হবেন ডেমোক্রেট ব্লকের বিরুদ্ধে আসল যুদ্ধে নামার জন্য। হাইপ দিয়ে তারা মন নিয়ন্ত্রণ করে। আপনি কি এখনও চিন্তার দাস, নাকি আপনি নিজেই একটা বিপ্লব?